বিয়াল্লিশ বছর বয়সে শর্ট স্কার্ট পরে ইস্তাম্বুলে ব্রিজের পাশে হাজির হয়েছেন runa khan. সাম্প্রতিক সময় কিন্তু runa khan খোলামেলা পোশাকে দর্শকদের নজর কাড়লেও দর্শকরা বলছে উল্লকঠা। তারা বলছে এমন অবস্থা দেখে অনেকের বমি আসছে, এমন কথা ছুড়ে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়াতে। তারপরেও সেই কথাকে তুয়াক্কা না করে বুড়ো আঙ্গুল দেখিয়ে runa khan রীতিমতো নিজেকে প্রদর্শন করে যাচ্ছে। কথা উঠছে ইস্তাম্বুলে দেখা গিয়েছে রুনা খানকে হলুদ রঙের শর্ট শার্ট পরতে এবং গোলাপি রঙের শর্ট স্কার্ট পায়ে দিয়েছেন কেটস। এমনই খোলামেলা দৃশ্য নিয়ে হাজির হয়েছেন তিনি, যা দেখে রীতিমতো সবাই অবাক। শুধু তাই নয়, বুকের অংশ নিজের থেকেই প্রদর্শন করানোর চেষ্টা করেছেন এই অভিনেত্রী এবং সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে একের পর এক ভাইরাল হচ্ছে। এর আগেও লাল শাড়ি পরে তিনি হাজির হয়েছিলেন আমেরিকার একটি মিউজিয়ামের সামনে। সেই ছবিতেও বেশ গালমন্দ পড়েছিল, কিন্তু সুযোগ নেই তার অফিসিয়াল ফেসবুক পেজে বলার, কারণ তিনি রীতিমতন তার কমেন্টকে পুরো প্রাইভেসি দিয়ে আটকে রেখেছে, যাতে চাইলেই আপনি কমেন্ট করতে না পারেন। কিন্তু সেখান থেকে কেউ ছবি ডাউনলোড করে অন্য সোশ্যাল মিডিয়া বা অন্য ফেসবুক পেজে দেওয়ার সাথে সাথেই ইচ্ছে রকম গালিগালাজ পড়তে থাকে। তাকে বুড়ি, খাচ্চর এমন এমন জঘন্য ভাষায় প্রেজেন্ট করছে, যা রুনা খানকে হয়তোবা কোনো তোয়াক্কাই করছে না। সর্বশেষ একটা কথা বলতে হয়, বয়স কোনো সৌন্দর্য ধরে রাখতে পারে না। তিনি তার মতন তার সোশ্যাল মিডিয়া মাতিয়ে যাচ্ছেন। গ্রহণ করার বিষয় আপনার এবং না করার বিষয়ও আপনার। তো ফ্রেন্ডস, ছবিগুলো কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন।